সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি তুলে ধরব দেশি জাতীয় মাগুর মাছের পোনা চাষ সংক্রান্ত তথ্য ও পরামর্শ। আমরা অনেকেই দেশি জাতীয় মাগুর মাছের পোনা চাষ করে থাকি, কিন্তু আমরা কি জানি দেশি জাতীয় মাগুর মাছের পোনার ভিতরে যে দুই গ্রেডের মাছের পোনা রয়েছে, এক হলো করস মাগুর মাছ আর একটা হলো দেশি জাতীয় মাগুর মাছের পোনা। দেশি জাতীয় যে মাগুর মাছের পোনাগুলো বিশেষ করে আমরা জানি যে বাদামি বর্ণের হয়ে থাকে বা এই মাছের ঘায়ে কোনো চিরল চিরল দাগ থাকবে না, সাধারণতভাবে এরকম সাইজে থাকে। আর আরেক যে মাছের পোনা রয়েছে, যে সকল মাছ দেশি জাতীয় মাগুর মাছের ভিতরে যে করস যেগুলো থাকে, এগুলো দেখা যাচ্ছে বুট কোয়ালিটি বিপুল বড় থাকে। আর এগুলো করস করা হয় কিভাবে, যে বেশিরভাগ দেখা যাচ্ছে ওষুধের দ্বারা এগুলো করস করা হয়। তো দেশি জাতীয় মাগুর মাছের পোনা আপনারা জানেন যা 5 থেকে 6 মাসে মাছের ওজন যা দাঁড়ায় 4টা 5টা পিস কেজিতে মারিয়ে বিক্রি করে। সাধারণতভাবে আমরা আগে যেগুলো মাছ দেখতাম ওইগুলো হলো মূলত দেশি মাগুর মাছ। আর এখন সাধারণতভাবে যেগুলো মাছ দেখা যায় একটু বড় সাইজের, বিশেষ করে এই মাছগুলো হলো যা করস মাগুর মাছ। এখন আপনারা সিদ্ধান্ত বটল করবেন দেশি জাতীয় মাছ চাষ করবেন না করস মাগুর মাছ চাষ করবেন। আর করস মাগুর মাছ চাষ করলে দেখা যাচ্ছে বাজারের দাম কম থাকে বা ওই ক্ষেত্রে যতটুকু টাকা পাওয়ার কথা ছিল আপনার, হ্যাঁ, অতটুকুভাবে পান না। এক্ষেত্রে দেখা যাচ্ছে একটা চাষের খুব লস হয় একটা চাষির। দেশি জাতীয় মাগুর মাছের পোনাগুলো আপনারা যখন পুকুরে চাষ করবেন, পুকুরের আয়তন ছোটো থাকুক বা বড় থাকুক সেটা কোনো প্রশ্ন নেই, পুকুরের পানির গভীরতা সর্বোচ্চ 5 থেকে 6 ফিট রাখার চেষ্টা করবেন। কেননা আপনারা জানেন মাগুর মাছ বেশিরভাগ ক্ষেত্রে অক্সিজেন নিয়ে জীবন নির্বাহ করে। আর দেশি জাতীয় মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে একক চাষ, তা নাহলে মিশ্র চাষ। একক চাষ করতে পারেন প্রতি শতাংশে যা 200 থেকে 250 পিস বা 300 থেকে 350 পিস। আর মিশ্র পদ্ধতি হলে দেখা যাচ্ছে কাপ জাতীয় মাছের সাথে বলেন এভাবে চাষ হলে প্রতি শতাংশে 100-150 করে ছাড়িয়ে রাখতে পারবেন বা ছেড়ে রাখতে পারবেন। আর কাপ জাতীয় মাছ ছাড়লে সেক্ষেত্রে বেটার হয় আমি যতটুকু মনে করি, বা এককভাবে চাষ করলেও কিছু পরিমাণ কাপ জাতীয় মাছ পুকুরে দিয়ে রাখতে হবে। তো দেশি জাতীয় মাগুর মাছের পোনা ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। ধন্যবাদ।